মাত্র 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 16 লক্ষ টাকায় নিজের propaty কিনুন, মাত্র 17 লক্ষ টাকায়। বন্ধুরা নমস্কার, আজকে একটি নতুন propaty নিয়ে আপনাদের সামনে ফের চলে এলাম কলকাতা প্রপার্টিতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটি প্রপার্টিতে প্রবেশ করছি। এটি হচ্ছে 2 bhk একটি ফ্ল্যাট, Behala শকুন্তলা পার্কের ঠিক 2 মিনিট, মাত্র 2 মিনিট বাস স্ট্যান্ড বাজার পেয়ে যাবেন। সেখান থেকে 2 মিনিট এই ফ্ল্যাটটি থেকে দেখুন গ্রাউন্ড ফ্লোর থেকে অনেকটাই উপর দিকে অবস্থান করছে। 720 স্কোয়ার ফুট, কাগজে লেখা আছে 700, কিন্তু আপনারা মাপলে সুপার বিল্ড আপ 720 অবশ্যই পেয়ে যাবেন। 9 বছরের পুরাতন ফ্ল্যাটটি দেখুন মাত্র 16 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় কিচেন, 2 বেডরুম, দুটো টয়লেট সবই আছে। যারা কমের মধ্যে লোন প্রপার্টির মাধ্যমে ফ্ল্যাটটি কিনতে চাইছেন বন্ধুরা, তাদের জন্য একটি লোভনীয় অফার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপাতত যে নতুন ফ্ল্যাটগুলি হচ্ছে 3000 থেকে 3200 টাকা স্কোয়ার ফুট পড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নতুন এই ফ্ল্যাটটি কিনতে গেলে আপনাদের অবশ্যই 22 লক্ষ টাকার কাছাকাছি প্রায় খরচ করতে হতো, কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 16 লক্ষ টাকায় বন্ধুরা। পাশাপাশি দুটো টয়লেট দেখতেই পাচ্ছেন। এতক্ষণ আমি আপনাদের কিচেন দেখাচ্ছিলাম, বড় বড় দুটি টয়লেট আছে পাশাপাশি বন্ধুরা। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন মার্বেল এবং টাইলসে পুরোপুরি কাজ করা হয়েছে। দেখুন এই আরেকটি বেডরুম, এটি 10-12-র একটি বেডরুম আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের কন্ডিশান খুবই ভালো, খুবই ভালো, পুরো রং সব রেডি করাই আছে। খালি আপনারা এসে গৃহপ্রবেশ করে অবশ্যই থাকতে পারবেন। দেখুন কন্ডিশান খুবই ভালো। আমি রাত্রেবেলা ভিডিওটি করেছি তাই আলোটা ঠিকঠাক নাও আসতে পারে বন্ধুরা। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন ফ্ল্যাটটির কন্ডিশান। আমি আপনাদের দেয়াল থেকে দেখুন সব জায়গায় দেখাচ্ছি, এক ফোঁটা রঙও কোনো জায়গা থেকে চটে যায়নি। ফ্ল্যাটটি দেখলে আপনাদের অবশ্যই। এবার আরেকটি আমি বেডরুমে আপনাদের নিয়ে এসে প্রবেশ করালাম বন্ধুরা। দেখুন ফ্ল্যাটের কন্ডিশানটি কেমন, খুবই ভালো। আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই খুব আর্জেন্ট আছে। আপনারা যদি নেন আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দেবো বন্ধুরা, আপনারা নিতে পারেন অবশ্যই। আমি আপনাদের চারদিকটি ভালোভাবে ঘুরিয়ে দেখালাম। দেখুন আরেকটি বড় বেডরুম আছে, খুবই ভালো, খুবই ভালো। 720 স্কোয়ার ফুটের ফ্ল্যাটটি খুবই আর্জেন্ট সেল আছে। যদি আপনারা নেন অবশ্যই আপনারা নিতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশানে নাম্বারটি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ফ্ল্যাটটি অবশ্যই কিনে নিতে পারেন। দেখুন এখানে জিনিসপত্র রাখতে পারেন, ওপরে অনেকটা জিনিস রাখার জায়গা। কালার দেখুন কত সুন্দর নিজের মতন করে ওনারা কালার করে গুছিয়ে রেখেছে ফ্ল্যাটটি। আপনারা চাইলে মনে না ধরলে এটি কালার পরিবর্তনও করতে পারেন, কিন্তু কন্ডিশান খুবই ভালো। 9 বছরের ফ্ল্যাট, খুব কিচ্ছু হয়নি, এখনও পুরো নতুনের মতন হয়ে আছে। দেখুন বন্ধুরা, আপনারা নিয়ে এসে সঙ্গে সঙ্গে গৃহপ্রবেশ করে থাকতে শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করবেন অবশ্যই, এবং অন্যের কাছে পাঠাবেন যাতে আরও বন্ধুরা দেখতে পারে এবং তারা এই ফ্ল্যাটটি কিনতে পারে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।